ফারুক আহমেদকে সরিয়ে দেওয়ার পর নতুন করে BANGLADESH ক্রিকেট বোর্ডের সভাপতি হন আমিনুল ইসলাম বুলবুল। দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের ক্রিকেটের নানা স্তরে উন্নতির প্রক্রিয়া নিয়মিত চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ক্রিকেটকে বিকেন্দ্রীয়করণের চেষ্টা। সম্প্রতি বড় দুটি দলের বিপক্ষে টানা টি-টোয়েন্টি সিরিজ জিতেছে টাইগাররা। শ্রীলঙ্কা এবং ঘরের মাটিতে সবশেষ PAKISTAN এর বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয় করেছে BANGLADESH. দুটি সিরিজের ফলাফলই এসেছে লিটন মুস্তাফিজদের পক্ষে দুই এক ব্যবধানে। এমন জয়ের পর নিজের কোনো কৃতিত্ব দেখছেন না বিসিবির সভাপতি বুলবুল, জানিয়েছে কোচ ক্রিকেটারদের অবদানের কথা। একই সঙ্গে দলের কোথাও হস্তক্ষেপ না করার কথা উল্লেখ করেছে সাবেক এই অধিনায়ক। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে বুলবুল বলেন, বড় বড় পরিবর্তন আনতে গেলে কিছু ঝুঁকি থাকে। আমি এখন পর্যন্ত অন্য ডিপার্টমেন্টে হস্তক্ষেপ করিনি। যা সাফল্য এসেছে সব খেলোয়াড় ও কোচদের কল্যাণে। তবে বেশ কিছু জায়গা আছে যেখানে কাজ করলে হয়তো আমাদের দল এবং খেলোয়াড়রা আরও ভালো করতে পারবে।